আসসালামু আলাইকুম। আজ বুধবার নয় জুলাই দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে পুলিশের বিশেষ অভিযান, বিভিন্ন অপরাধে পাঁচজন গ্রেফতার। বাংলাদেশিদের জন্য সুখবর, ঘরে বসেই মিলবে কুয়েতের ভিসা। ওমানে নতুন কৌশলে মাদক পাচার, ধরা পড়ল দুই পাকিস্তানি। মালয়েশিয়ার প্রবাসীদের জন্য সুখবর, কর্মী নিয়োগ এখন মাত্র দশ দিনে। ঢাকা এয়ারপোর্টে আটক দুই পাঞ্জাবিওয়ালা, পকেটে মিলল কোটি টাকার সোনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে আল দাখিলিয়া ও ধোফার গভর্নরেট পুলিশ পৃথক অভিযানে পাঁচজন নাগরিককে গ্রেফতার করেছে। এদের বিরুদ্ধে ব্যাটারি চুরি, গাড়ি চাপা দিয়ে হত্যা এবং বেপরোয়া গাড়ি চালানোর মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। আল দাখিলিয়া গভর্নরেট ইজকি এলাকায় এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যিনি একাধিক ট্রাক থেকে ব্যাটারি চুরির সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অন্যদিকে ধোফার গভর্নরেট পুলিশের এক অভিযানে গ্রেফতার হয়েছে আরও এক ব্যক্তি, যিনি ইচ্ছাকৃতভাবে গাড়ি দিয়ে একজন নাগরিককে চাপা দিয়ে হত্যা করেন এবং পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তদন্তের মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করে পুলিশ তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে। এছাড়া ধোফারের সালালা শহরের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওর ভিত্তিতে আরও তিনজনকে আটক করা হয়েছে। ভিডিওতে দেখা যায় তারা জনসাধারণের চলাচলে বিঘ্ন ঘটিয়ে বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিলেন এবং ঝুঁকিপূর্ণ কসরত করছিলেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ সকল নাগরিককে আইন মেনে চলার এবং জননিরাপত্তা বিঘ্নকারী কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কুয়েতে ভ্রমণ ও আবাসন কার্যক্রমে ডিজিটাল রূপান্তরের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি চালু করেছে নতুন ইলেকট্রনিক ভিসা ই ভিসা ব্যবস্থা, যা আবেদন প্রক্রিয়াকে আরও সহজ, দ্রুত, স্বচ্ছ করে তুলবে। পর্যটন, বাণিজ্য ও পারিবারিক সংযোগে উৎসাহিত করতে নেয়া এই পদক্ষেপ ইতোমধ্যেই প্রবাসী ও আন্তর্জাতিক ভ্রমণকারীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে।
কুয়েতে চালু হয়েছে নতুন ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা ব্যবস্থা, যা ভ্রমণ ও আবাসন প্রক্রিয়াকে আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ করে তুলবে। ডিজিটাল অবকাঠামোর উন্নয়ন ও বৈশ্বিক সংযোগ বৃদ্ধির অংশ হিসেবে এই ই ভিসা চালু করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন ঘরে বসে অনলাইনে ই ভিসার জন্য আবেদন করা যাবে, ফলে কাগজপত্র ও দাপ্তরিক জটিলতা অনেকটাই কমে যাবে। এই উদ্যোগ কুয়েতকে পর্যটন, বাণিজ্য, বিনিয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে একটি আঞ্চলিক কেন্দ্রে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছে সরকার। নতুন ই ভিসা প্ল্যাটফর্মের আওতায় চার ধরনের ভিসা দেয়া হচ্ছে। পর্যটন ভিসা নব্বই দিনের জন্য, পারিবারিক ভিসা বা ব্যবসায়ী ভিসা তিরিশ দিনের জন্য এবং সরকারি ভিসা। প্রবাসী বাংলাদেশিরা মনে করছেন এই ব্যবস্থা কুয়েতের সঙ্গে ব্যবসা ও পারিবারিক যোগাযোগ আরও সহজ করবে এবং নতুন সুযোগের দ্বার খুলে দেবে। এছাড়া কুয়েতে শিগগিরই G C C grand tourist visa ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে যাচ্ছে, যেখানে একটি ভিসায় ছয়টি উপসাগরীয় দেশে ভ্রমণ সম্ভব হবে। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের যোগাযোগকে আরও সহজ ও সমন্বিত করবে বলে ধারণা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
অভিনব পদ্ধতিতে মাদক পাচারের চেষ্টায় জড়িত দুই পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করেছে মাদক ও সাইকোট্রপিক পদার্থ প্রতিরোধের জন্য সাধারণ পরিচালনা কর্তৃপক্ষ। তারা আন্তর্জাতিক একটি চক্রের সঙ্গে যুক্ত হয়ে বিপজ্জনক মাদক ক্রিস্টাল ম্যাথ গলিয়ে তরল আকারে খালি গ্যাস সিলিন্ডারে ভরে পাচারের চেষ্টা করছিল। গোপন তথ্যের ভিত্তিতে চালানো অভিযানে ধরা পড়ে এই অপরাধ, যা দেশজুড়ে নিরাপত্তার ব্যবস্থায় নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। বিস্তারিত রিপোর্টে। মাদক ও সাইকোট্রপিক পদার্থ প্রতিরোধের জন্য সাধারণ পরিচালনা কর্তৃক একটি আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত দুই পাকিস্তানি নাগরিকের নতুন পাচার পদ্ধতি উদ্ঘাটন করেছে। তারা ক্রিস্টাল ম্যাথ গলিয়ে তরল আকারে রূপান্তর করে খালি গ্যাস সিলিন্ডারে ভর্তি করে দেশের অভ্যন্তরে পাচার করছিল। আদালতের তথ্য অনুযায়ী অভিযানে তাদের কাছ থেকে পঁচিশ কেজির বেশি ক্রিস্টাল ম্যাথ উদ্ধার করা হয়েছে। এছাড়া মাদক গলানোর কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামও জব্দ করা হয়েছে। তাদের এই পদ্ধতি ছিল মাদক তৎপরতা থেকে রক্ষার জন্য নতুন এক কৌশল, যা আগে এত বড় পরিমাণে ধরা পড়েনি। মাদক পাচারকারীরা ম্যাথ গলিয়ে তরল আকারে রূপান্তর করার মাধ্যমে মাদককে সহজেই বহনযোগ্য ও শনাক্তহীন করে তুলতে চেয়েছিল। তবে বিশেষ গোয়েন্দা নজরদারি ও তথ্যের ভিত্তিতে তাদের এই অপরাধমূলক কাজ বন্ধ করা সম্ভব হয়েছে। এ বিষয়ে মাদক প্রতিরোধ দফতর বলেছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং তদন্ত চলছে। আন্তর্জাতিক মাদক চক্রগুলোর এমন কৌশল থেকে সতর্ক থাকতে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে বলা হয়েছে। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় বিদেশি পেশাজীবী নিয়োগে আসছে যুগান্তকারী পরিবর্তন। এক্সপ্যাট্রিয়েট এমপ্লয়মেন্ট পাস E P অনুমোদন প্রক্রিয়া এখন আগের তুলনায় চার গুণ দ্রুত, মাত্র দশ কার্যদিবসে মিলছে অনুমোদন। ইপিপিএএক্সএ ও my future jobs platform একীভূত করে গঠিত হয়েছে এক্সপার্ট গেটওয়ে, যার মাধ্যমে আবেদন প্রক্রিয়া হয়েছে সহজ, স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর। এই উদ্যোগে মালয়েশিয়ার প্রতিযোগিতামূলক অবস্থান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদেশি কর্মী নিয়োগে মালয়েশিয়ায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। এক্সপ্যাট্রিয়েট এমপ্লয়মেন্ট পাস E P অনুমোদনের সময়সীমা যেখানে আগে চল্লিশ দিন পর্যন্ত লাগত, এখন তা কমে এসেছে মাত্র দশ কার্যদিবসে। এই সাফল্য এসেছে ইপিপিএএক্স ও my future জবসের এক্সপার্টস গেটওয়ে একীভূত করার ফলে, যা পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম জানিয়েছেন, আগে একাধিক প্ল্যাটফর্ম ব্যবহারের কারণে প্রক্রিয়া জটিল ছিল, কিন্তু এখন নিয়োগকর্তারা শুধু এক্সপার্টস গেটওয়েতে আবেদন করতে পারছেন। এতে আবেদন সহজ, দ্রুত ও জালিয়াতি মুক্ত হয়েছে।
Di luar bencana kerja, contohnya kematian.
এখন আবেদনকারীরা রিয়েল টাইমে আবেদনের অগ্রগতি ট্র্যাক করতে পারবেন। ইতোমধ্যেই প্রায় একশোটি কোম্পানি নতুন এই ডিজিটাল সিস্টেমের মাধ্যমে আবেদন করেছেন। এটি সরকারের ছাব্বিশটি সংস্থাকে যুক্ত করে একটি কেন্দ্রীয় প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। ফলে নিয়োগকর্তাদের ব্যয় নব্বই শতাংশ পর্যন্ত কমেছে এবং বার্ষিক পঞ্চাশ কোটি রিঙ্গিত সাশ্রয় হতে পারে। এই উদ্যোগ মালয়েশিয়াকে আইএমডি প্রতিযোগিতামূলক তালিকায় চৌত্রিশতম স্থান থেকে তেইশতম স্থানে উন্নীত করেছে বলে জানান মানব সম্পদ মন্ত্রী। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফের ধরা পড়ল কোটি টাকার স্বর্ণ চোরাচালান। মঙ্গলবার দুপুরে ক্যানোপি এলাকা থেকে দুই চোরা চালানকারীকে হাতে নাতে আটক করে এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়ন। আটককৃতদের পাঞ্জাবির পকেট থেকে উদ্ধার করা হয় প্রায় নয়শো গ্রাম স্বর্ণালঙ্কার, যার বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। দীর্ঘদিন ধরে সক্রিয় চোরা চালান সিন্ডিকেটের রিসিভার হিসেবে কাজ করছে এই দুজনের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়েছে। এপিবিএন জানিয়েছে, বিমানবন্দরে চোরাচালান প্রতিরোধে তারা সর্বোচ্চ সতর্ক রয়েছে। বিস্তারিত প্রতিবেদনে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটশো ছিয়ানব্বই গ্রাম স্বর্ণালঙ্কার সহ মোহাম্মদ হাসান ও মোহাম্মদ শাহজাহান নামে দুজনকে আটক করেছে এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়ন। আট জুলাই দুপুর দুই ঘটিকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগমনী এক নং ক্যানোপি এলাকা থেকে দুইজন ব্যক্তি পুলিশের উপস্থিতি টের পেয়ে সুকৌশলে পালানোর চেষ্টা করলে এয়ারপোর্টের এনপিবিএন ফোর্স তাদের আটক করে। আটককৃত ব্যক্তিদ্বয়কে এনপিবিএন অফিসে নিয়ে এসে শরীর তল্লাশি করে মোহাম্মদ হাসানের পরিহিত পাঞ্জাবির পকেট থেকে পাঁচশো দুই গ্রাম এবং মোহাম্মদ শাহজাহানের পরিহিত পাঞ্জাবের পকেট থেকে তিনশো চুরানব্বই গ্রাম স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। দুজনের কাছে থাকা মোট আটশো ছিয়ানব্বই গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার জব্দ তালিকার মূল্যে জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি সাত লক্ষ চার হাজার তিনশত টাকা। উল্লেখ্য যে স্বর্ণালঙ্কারগুলোর মান একুশ ও বাইশ ক্যারেট। ধৃত আসামি মোহাম্মদ হাসান ও মোহাম্মদ শাহজাহান দ্বয়কে জিজ্ঞাসাবাদে জানা গেছে যে উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলো বিভিন্ন দেশ হতে অজ্ঞাতনামা যাত্রীর মাধ্যমে শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে বাংলাদেশে আনয়ন করা হয়েছে। আটককৃত ব্যক্তিদ্বয় দীর্ঘদিন যাবৎ বিমানবন্দরের স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের সাথে জড়িত এবং রিসিভার হিসেবে কাজ করে আসছে বলে জানা যায়। মোহাম্মদ হাসান ও মোহাম্মদ শাহজাহান দ্বয়ের বিরুদ্ধে বিমানবন্দর থানায় অদ্য মঙ্গলবার সন্ধ্যায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। ধৃত আসামিদ্বয় অজ্ঞাতনামা যাত্রীদের সহযোগিতায় পরস্পর যোগসাজশে অবৈধ পন্থায় সরকারকে রাজস্ব কর ফাঁকি দিয়ে স্বর্ণালঙ্কার আনায়ন করে নিজ হেফাজতে রেখে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের পঁচিশ বি এর এক বি বাই পঁচিশ ডি ধারায় অপরাধ করেছেন। এ বিষয়ে জানতে চাইলে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন এর অপারেশনাল কমান্ডার জনাব মোহাম্মদ মোজাম্মেল হক জানান, আমরা নিয়মিতভাবে বিমানবন্দর এলাকায় চোরাচালান রোধ ও অন্যান্য অপরাধ দমনে কাজ করে আসছি। সাম্প্রতিক সময় স্বর্ণ চোরাচালান তৎপরতা বৃদ্ধি পেয়েছে। বিমানবন্দর ব্যবহার করে যে কোনো চোরাচালান রোধে আমরা বদ্ধপরিকর। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে পুলিশের বিশেষ অভিযান, বিভিন্ন অপরাধে পাঁচজন গ্রেপ্তার। বাংলাদেশিদের জন্য সুখবর, ঘরে বসেই মিলবে কুয়েতের ভিসা। ওমানে নতুন কৌশলে মাদক পাচার, ধরা পড়ল দুই পাকিস্তানি। মালয়েশিয়ার প্রবাসীদের জন্য সুখবর, কর্মী নিয়োগ এখন মাত্র দশ দিনে। ঢাকা এয়ারপোর্টে আটক দুই পাঞ্জাবিওয়ালা, পকেটে মিলল কোটি টাকার স্বর্ণা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান সিয়াম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।